আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। বন্ধু চুলা যে শুধুমাত্র সুস্থতা এবং পরিবেশ বান্ধব একটা বার্তা নিয়ে আসে তা না, এটা অনেক বেশি জ্বালানি সাশ্রয়ী। সো আমরা এই চুলায় রান্না করব খুবই মজাদার কিছু ইফতারি, যেটা খুব সহজে আপনারা আপনাদের বাসায় বানাতে পারবেন। সেই সহজ এবং হেলদি ইফতার বানানোর জন্য আজকে আমাদের রান্নাঘরে উপস্থিত আছে রন্ধনশিল্পী দিলরুবা আপা। আমাদের রান্নাঘরে আরও আছেন আপনাদের এবং আমার প্রিয় মানুষ শাহনাজ খুশি আপা। খুশি আপা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, খুব ভালো আছি।
Welcome ব্যাক.
ভালো আছেন?
আপাকেও আবার welcome back. আপা আজকে কি দেখাবেন?
হ্যাঁ, thank you. যেহেতু মিষ্টি কুমড়ার ফুল দেখা যাচ্ছে, আমি ফুল দিয়ে একটা বড়া দেখাবো।
হুম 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 ও বা, আমার খুব পছন্দের জিনিস এটা, এবং এটাকে আমি খুব কম মানুষকে দেখি এটা ব্যবহার করে কিছু বানাতে।
মিষ্টি কুমড়ার ফুল মিষ্টি কুমড়ার মতোই কিন্তু ভিটামিন, মিনারেলস, খনিজ অনেক কিছু এটা সমৃদ্ধ।
হ্যাঁ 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 হুম হুম চলো আমরা শুরু করে দিই।
হ্যাঁ
আপা আগে ইনগ্রিডিয়েন্টস গুলো কি কি আছে বলেন।
হ্যাঁ, এখানে বেসন লাগবে, ময়দা, গোলমরিচের গুঁড়া, কালো জিরা, সাদা তিল, হলুদ, ধনে পাতা, মিষ্টি কুমড়ার ফুল তো লাগছে, লবণ, মরিচের গুঁড়া, জিরা ধনের গুঁড়া আর একটু বেকিং পাউডার, আর তেল তো লাগবেই।
হুম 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 আপা এর আগে
তিলটা তিলটা নতুন জানলাম।
হুম হুম হুম
আমি করি কিন্তু তিল সাথে তেমন মনে হলো যে আসলেই তো এই জিনিসটা অ্যাড করলে পারে তো জিনিসটা আরেকটু পুষ্টি সমৃদ্ধ হয়।
পুষ্টি সমৃদ্ধ হয়, আর তিল তো আমাদের শরীরের জন্য খুবই
খুবই
খুবই ভালো।
ভালো।
উপকারী,
এবং কালিজিরা তো বলে সর্বরোগের মহা ঔষধ।
হ্যাঁ, মহা ঔষধ। আর এই দুইটার যখন মানে বাইটসে পড়বে তখন কিন্তু এটা টেস্ট অনেক মানে
খুবই মজা, খুবই মজা।
হ্যাঁ,
ইনহ্যান্স করবে, বাড়িয়ে দিবে আর কি।
দিলরুবা আপা যখনই আমাদের রান্নাঘরে আসে খুবই হেলদি এবং ডিফারেন্ট টাইপের কিছু রেসিপি আমাদেরকে দেখায়।
আমি একটু টুইস্ট রাখার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ তাই। আপা এর আগে তো আপনি আমাদের এই প্রোগ্রামে এসেছেন, আপনাকে নিয়ে অনেক কথা বলছি। আমি একটা জিনিস জানতে চাই, বাবা মাদের কিন্তু খুব একটা গর্বের বিষয় থাকে যে আমার সন্তানরা ভালো করছে। এই যে দিব্য সৌম্য এখন এত অসাধারণ অভিনয় করে এবং এসে এভাবে বাজিমাত করে, আপনার কেমন লাগে বলেন তো?
আমার ভীষণ ভয় লাগে, ভীষণ ভয় লাগে।
ভয় লাগে?
আমার খালি মনে হয় যে প্রাপ্তির একটা বিশাল দায়িত্ব আছে।
হ্যাঁ।
যেমন আমরা স্টেজে থেকে এসে, মঞ্চে থেকে এসে টেলিভিশনে কাজ যখন করেছিলাম, আমি অনেক কম কাজ করেছি এবং গ্ল্যামারাস বলতে মানুষ যা বলে, হ্যাঁ একদম উচ্ছ্বসিত হয়ে যায়, আমি তেমন কাজ করিনি।
হুম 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 হুম
কিন্তু তারপরেও দর্শকের যে ভালোবাসা পেয়েছি, আমি সবসময় চেষ্টা করেছি যে সেটাকে ধরে রাখতে, এবং এই ধরে রাখার দায়িত্ব ভার বিশাল আসলে। এটা আমি প্রতি পদে পদে অনুভব করেছি।
হুম হুম
আমার আসলে যেখানে যেতে ইচ্ছে করে, সহাস্যে হ্যাঁ, ঘুরতে ইচ্ছে করে, উচ্ছ্বাস করতে ইচ্ছে করে, সেগুলো আমি অনেক সংবরণ করেছি।
হুম হুম হুম
যা করতে ইচ্ছা করে অনেক সংবরণ করেছি। এখন বাচ্চারা এসে একটা দুইটা কাজ সবার দোয়ায় ভালো করেছে, এই প্রাপ্তিটাতে ভালো লাগা যেমন আছে, তার চাইতে অনেক বেশি ভয় করে আমার।
হুম হুম
আমার খালি মনে হয় ওরা তো ছোট মানুষ, মানুষ কি ক্ষমা করবে ওরা যদি কোনো ভুল করে ফেলে।
হুম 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 একটু দিলরুবা আপার কাছে আসি, যদি আপা রান্না করছি একটু তাও একটু ডিস্টার্ব করি। আপা, আপনার ফ্যামিলিতে কে কে আছে? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে দুজন, মেয়ে একজন ছেলে একজন।
আচ্ছা আচ্ছা, ওরা কি করে?
আমার মেয়ে ঢাকা ভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করলো, আর ছেলে এবার ইউনিভার্সিটিতে গেল।
হুম হুম গেল। ও বাহ। আপনার ছেলে মেয়েদের আপনার কোন রান্নাটা বেশি পছন্দ?
আমার ছেলে মেয়ে কিন্তু খুব সুন্দর টেস্ট ব্যালেন্স যেটা, ওইটা ওদের খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি। আচ্ছা,
হ্যাঁ, ওরা মুখের উপর বলে যে মা এটা মনে হয় একটু কম বেশি, মানে আমি মন খারাপ করবো এটা না, বলে যে না বললে তো তোমার রান্না ভালো হবে না।
হ্যাঁ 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 বুঝবে না। হ্যাঁ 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 হ্যাঁ।
এবং ওরা আমার হাতের মুরগিটা, চিকেনটা খুবই, মানে যেভাবেই আমি করি ওরা খুবই পছন্দ করে।
হুম হুম। আর ইফতার আইটেম কোনটা বেশি পছন্দ?
মানে এই যে বড়া টাইপের, বলে যে আমরা যত জায়গায় বড়া খাই মানে তোমার হাতের মতো হয় না, আর মায়ের হাতের তো সবই মজা লাগে বাচ্চাদের।
হুম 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 হুম। আমি যেমন আমার মা যা রান্না করে আমার কাছে তাই ভালো লাগে। তো আমার মা আমাকে আলাদা করে কখনো জিজ্ঞেস করে না কেমন হয়েছে, কারণ আমি যেটাই করবে সেটাই আমি বলবো মা খুব মজা হয়েছে।
না, আর বা বাচ্চাদেরকে আসলে বলতে হয় না, তাদের খাওয়া দেখলে মায়েরা বুঝতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই।
হ্যাঁ, আসলে একদম তাই, একদম তাই।
একদম ঠিক। হ্যাঁ,
আমি আবার ঘুরে ফিরে সেই নাটকের কথায় চলে আসি।
হুম হুম
আমি হুমায়ুন আহমেদ স্যারের কথা শুনেছিলাম তাদের সহকর্মী, তাদের আর্টিস্টদের কাছ থেকে।
হুম হুম হুম।
উনি যখন তার নাটক দেখে বাচ্চারা হাসতো, তখন উনি বলতো যে যা আমার নাটক সার্থক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কারণ আমাদের সবচেয়ে বড় সমালোচক তো আমাদের পরিবার। তারা যখন কিছু বলে তার থেকে তো আসলে বেশি কিছু ইয়ে থাকে না।
আসলে আপা বাহিরের লোক তো খুশি করার জন্য বলে, ভালো না লাগলেও বলে, ভালো লাগলেও বলে যে উনি মন খারাপ করবে এত কষ্ট করে রান্না করেছে, কিন্তু বাসার মানুষ কিন্তু তা না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু না আমার, হ্যাঁ
না, আমাদের কাজের ক্ষেত্রে আবার ব্যাপারটা উল্টা। আমাদের কাজের ক্ষেত্রে আবার দেখা যায় বাড়ির লোকজনই খুব ভুল ধরে, বাইরের লোকজন আসলে সগ্রাসে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, পিছনে দাঁড়িয়ে
তারপরে নিজের রান্না কিন্তু সবসময় আপু নিজের নিজেকেই টেস্ট করতে হবে।
হুম হুম
আমার জিহ্বার স্বাদ আমি যতটা বুঝবো, আর কেউ বললে কিন্তু বুঝবো না।
কেউ বুঝবে না। হ্যাঁ,
এই জিনিসটা যে রন্ধনশিল্পী করতে পারবে আমার মনে হয় তার রান্না কখনো খারাপ হবে না।
খারাপ হয় না।
তারপরে রান্নার মধ্যে কিন্তু ভালোবাসাও লাগবে, মনোযোগ।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
<laughs> নিশ্চয়ই, নিশ্চয়ই।
আরেকটা কথা আপা, আমি দিব্য সৌম্যর ব্যাপারে বলছিলাম বারবার, এখন পর্যন্ত কেমন হয়েছে কেউ দেখে বলছে, আমরা তো সবাই খুশি আপাকেই চিনি, বা দিব্য সৌম্যকে আমরা প্রথম প্রথম বলতাম যে এই খুশি আপার ছেলে আসছে এরকম। তো এরকম কি কখনো হয় কেউ বলেছে যে ও দিব্য সৌম্যর মা এসছে এরকম?
হ্যাঁ, হ্যাঁ, বলে, বলে।
কেমন লাগে তখন?
ভীষণ। আমি তো ওদের একবার সিনেমা মুক্তির সময় তো আমি কান্নাকাটি করে অস্থির করে ফেললাম।
হ্যাঁ
মানে সবাই ওদের, ওদের কথা বলছে, ওদের কথা বলছে। এই এক পরম পাওয়া আসলে সন্তানের পরিচয়ে পরিচিত হতে পারা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক গুণীজনেরাও বলেছে যে আমি যেন তোমার পরিচয়ে পরিচিত হতে পারি।
পরিচিত হতে পারি।
এটা ভীষণ পাওয়া।
আপনার আপার ছেলে তো খুবই ভালো কাজ করেছে।
দুইও ছেলে।
হ্যাঁ, দুটো ছেলেই খুবই ভালো লাগছে।
হ্যাঁ। এবং প্রথম প্রথম যখন ওরা অভিনয় করতাম সবসময় বলতাম যে ওরা ওর মার্জিন পেয়েছে, এবং এইরকম বৃন্দাবন দাস আর শাহনাজ খুশির ছেলেরা যদি ভালো অভিনয় না করতো তাহলে টেনশনের বিষয় হয়ে যেত।
<laughs> হ্যাঁ, এটা একটা কি কি প্রেশার। যেমন হ্যাঁ, আমি শুনি যে কিছু কিছু পার্শ্ববর্তী দেশের হিরোরা অভিনয় ছেড়ে দিয়েছে যে তাদের পিতার সাথে মাতার সাথে তুলনা করে, তুলনা, এটা তো প্রেশার, অনেক প্রেশার, ভীষণ প্রেশার।
<chuckles> তুলনা করে, হ্যাঁ অবশ্যই প্রেশার। এবং আপনারা এরকম একটা জিনিস সেট করে দেন, খুশি স্পেশালি আপনার কথা বলবো, আপনারা যারা অনেক দিন ধরে অভিনয় করছেন এবং থিয়েটার থেকে প্রপার অভিনয়টা রপ্ত করে এসছেন, আপনাদের অভিনয়গুলো তো আসলে অনেক বেশি দর্শকরা কানেক্টেড থাকে।
চেষ্টা করেছে।
তো তখন আপনাদের ছেলেমেয়েরা যখন ক্যামেরার সামনে আসে তখন এক্সপেকটেশন অনেক হাই, কারণ ধরে নিচ্ছে তো ভালো অভিনয় করবেই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম তাই হয়, একদম।
আপার ডো তো অলমোস্ট রেডি না?
হ্যাঁ, এই ডোটা করে দশ মিনিট ঢেকে রাখলে ভালো হয়, ফ্লাফি হয় তখন।
আচ্ছা, তাহলে আমরা দশ মিনিট একটা ব্রেক নেই।
হ্যাঁ
দর্শক, আমরা নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না, আমাদের সাথেই থাকুন। ফিরে আসছি বিরতির পর। বন্ধু চুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। আপার ডো একদম রেডি, এখন ভাজবেন শুধু।
হ্যাঁ, তেলটা গরম হলেই ভাজবো।
হুম হুম
আমি আসলে আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি যে আপনারা তো শুটিংয়ের সময় রমজান বা ইফতারের টাইমেও শুটিং শুটিং সেটে থাকেন, তখন আপনারা আসলে কিভাবে ইফতারটা করেন?
হুম হুম হুম
মানে হেলদি চিন্তা করে না যা পান যা থাকে?
না, হেলদি চিন্তা করলে তো পুরোটা আসলে এটা হয় না।
হয় না,
কিছু কিছু জিনিস করে হেলদি, যেমন শুটিং থাকলে পরে ওরা আগের দিন ছোলা টোলা ভিজিয়ে রাখে, অত বেগুনিটা করার চেষ্টা করে, কিন্তু বেশিরভাগ জিনিসই আসলে বাজারেরই হয়,
হুম হুম বাইরে থেকে। হুম
ও আচ্ছা আচ্ছা,
বেশিরভাগ জিনিসই বাজারেরই হয়। কারণ একদম নিভৃত, আমার শুটিংয়ের এক্সপিরিয়েন্স যেটা, একেবারে নিভৃত পল্লীতে হয়, তো সেখানে আসলে এত মানুষের অ্যারেঞ্জমেন্ট নিজে নিজে করাও সম্ভব হয় না।
আমি হ্যাঁ হ্যাঁ গ্রামে, হ্যাঁ। আর আমার আবার এক্সপিরিয়েন্স একটু ডিফারেন্ট, কারণ আমার মা আমাকে অনেক করে ফল দিয়ে দেয় আর দই দিয়ে দেয়।
আসলে কঠিন হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা,
তো যেটা হয়, আমি ওই শুটিংয়ের ওই সবার সাথে, আর শুটিংয়ের ব্যাপারটা তো থাকে কি আপনার অনেক মানুষ একসাথে থাকে, আপনি একা খেতে পারবেন না।
একসাথে একই সাথে।
তো সবাইকে দিয়ে টিয়ে খাওয়া, বা অনেক সময় যেটা থাকে আমরা যারা কো আর্টিস্টরা থাকে আমরা নিজে নিজে চাঁদা তুলি, খুবই অল্প টাকা, হয়তো একশো টাকা দেড়শো টাকা করে সবাই দিচ্ছে, তারপর সেই টাকা দিয়ে হয়তো হালিম নিয়ে আসা বা কোনো বা কাবাব নিয়ে আসা, স্পেশাল কোনো একটা আইটেম, এরকমই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও হয়। যাই হোক, হ্যাঁ, ওই লোক
মানে যাই হোক, বাঙালি কিন্তু আমরা ইফতারের যতই হেলদি খাই না কেন ভাজা পোড়ার দিকে আমাদের
<laughs>
না না, আমি কিন্তু বাসায় যখন থাকি তখন একদমই ভাজা পোড়া খাই না। আমি বাসায় থাকলে আমি ওই হয়তো চিড়া, যদি আমের সিজন থাকে আম, দই এগুলা খাই, ডিম সিদ্ধ, দুই তিনটা ডিম সিদ্ধ খাই।
না রে, আমার এগুলো খেলে পারে, এগুলো খেলে আমার ইফতার মনে হয় না।
হ্যাঁ, এটা ঠিক যে ইফতার মনে হয় না, কিন্তু ওই যে ওই আপা ইফতারের যে টায়ার্ডনেসটা কাজ করে না, আমি যেগুলা খাই সেগুলা খেলে আবার ওই টায়ার্ডনেসটা থাকে না আর কি।
<laughs> হ্যাঁ
কিন্তু কোথাও দাওয়াত খেতে গেলে ওটা পোষায় ফেলি, যে হেলদি খাবারগুলো বাসায় খাই, দাওয়াত টাওয়াত খেতে গেলে ওই সব ভাজা পোড়া বেশি করে খেয়ে ওটা কভার করে ফেলি আর কি।
আপা, এই যে একই প্রসেসে বকফুলও করে, তাই না?
বক ফুল। হ্যাঁ, আমরা এটাই কিন্তু আমাদের বেগুনির ব্যাটার বা
বকফুলও করে তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কুমড়ো দিয়ে আমরা অনেক সময় ভাজি, এটাই কিন্তু ব্যাটার। কিন্তু ব্যাটারটা হলো এখানে যেমন আমি তিল কালো জিরা ব্যবহার করেছি, কেউ এটা না করলেও পারে।
পারে
হ্যাঁ,
কিন্তু এটা আমার মনে হয় যে করাটাই অনেক বেশি টেস্টিও হবে।
ভালো, হ্যাঁ হ্যাঁ, মাঝখানে একটু দুটো কামড়ে পড়লে ভালো লাগবে খেতে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আর একটা কথা, আমরা যখন মানে সারা বাংলাদেশের মানুষ একই সাথে প্রতিদিন ইফতার করি, তাই না? বেগুনের উপর চাপ পড়ে, আমরা বেগুনের উপর চাপ কমাই, তাহলে কিন্তু আমাদের প্রাইসটা রিজনেবল থাকে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা এই সব দিয়ে খেলে কিন্তু যেমন মিষ্টি কুমড়ার ফুলে এত পরিমাণে ভিটামিন এ, এটা ভাজার পরেও কিন্তু ভিটামিনটা অক্ষুণ্ণ থাকে।
হুম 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 এবং আমি কিছু জায়গায় দেখেছি যে কাঁচা পেঁপেকেও এরকম ইয়ে দিয়ে ভেজে দেয়।
বাহ,
আর মেয়েদেরকে ইফতারের সময় কিন্তু আমরা বাসা সবারই চিন্তা করি, নিজের চিন্তা কিন্তু করি না। মেয়েদেরকে এই জিনিস যে কুমড়ার ফুল, এটা খেলে কিন্তু এই যে ক্যালোরি কম, তারপরে মানে ভিটামিন অনেক বেশি, এ ভিটামিন আছে, সি ভিটামিন আছে।
হুম হুম হুম। এই কথার মাঝখানে আসলো, আপা আপনি তো একসাথে অনেকগুলো চরিত্র অভিনয় করেন, মা বা ইয়ে করা, নিজের খেয়াল কিভাবে রাখেন?
আহ নিজেকে আসলে একটু কষ্টসাধ্য হয়ে যায়, কিন্তু কিছু কিছু অসুবিধাকে, কিছু কিছু অসুবিধা কখন যে হয় না তা তো না, শারীরিক অসুবিধা সেটা আমার মাথায় থাকে সবসময়।
হুম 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 হুম
যেমন আমার খুবই সিভিয়ার অ্যাসিডিটির প্রবলেম আছে, তো সেক্ষেত্রে আসলে খাবার দাবারটা একদম সময় মতো মেনটেন করা, যাতে একটু স্বাস্থ্যসম্মত জিনিস হয়, সেজন্যে নিজের একটুখানি ওর ফাঁকে সরিয়ে রেখে কাজ করতে করতে খেয়ে ফেলা।
হুম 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 হুম
আমি শুটিংয়ে গেলে যেমন কিছু একটা আমার ব্যাগ থাকে, আমি কিছু খাবার ক্যারি করি, হ্যাঁ কিছু খাবার নিজে নিজে ক্যারি করি সেটা।
হুম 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 খাবারের ব্যাগ, হ্যাঁ হ্যাঁ
আর ঘরে থাকলে পারে তো আসলে ফ্রুটস থেকে শুরু করে অন্যান্য সব জিনিসের মধ্যেই থাকা হয়, নিজে কাজ করতে করতে হয়তো একটা কিছু খেয়ে ফেললাম।
হুম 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 খাওয়া হয়ে যায়। আপার তো বন্ধু চুলার অভিজ্ঞতাই প্রথম না? আপনার কেমন লাগছে এই চুলা ব্যবহার করে?
না, প্রথম না, অনেক বছর আগে আমরা বন্ধু ছেলে আমার গ্রামের বাড়ি শ্বশুর বাড়িতে আমরা ব্যবহার করেছি।
প্রথম না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায় সেটা?
এটা মানে রংপুর মিঠাপুকুর থানা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাহ
ওখানেই প্রথম দেখে মানে আমাদের বাড়িতে বন্ধু চুলার ইয়ে ভাড়া ছিল, ওখানে চুলা দেখে তো আমরা সবাই অবাক, এবং সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব।
হুম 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 হুম।
তখন আমার সাহেব আর কি বাড়িতে ওনাদেরকে এনে চুলা সেট করে নেয়।
ওনারা পুরো বাংলাদেশে প্রায় সত্তর লাখেরও বেশি বন্ধু চুলা সাপ্লাই করেছে।
বাহ।
সো এটা আসলে অনেক কমন, হয়তো আমরা শহরে থাকি দেখে আমরা এটার ব্যাপারে একটু কম জানি।
ওনাদের একটা চুলা আছে, সেটাই আমাদের বাড়িতে।
হুম হুম
ওই চুলার মতো মানে ভাটায় যে চিমনি থাকে, ধোঁয়াটা উপর দিয়ে বের হয়ে যায়।
হুম হুম হুম। এই যে এটার মতো যে উপর দিয়ে চলে যাচ্ছে না? হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
এই যে রাইট, এটা এটার মতো উপর দিয়ে বের হয়ে যায়।
এটার বিশেষ ব্যাপারটা এটাই যে এটা রুমটাকে গরম করে না, এবং যাদের একটু শ্বাসকষ্ট বা অ্যাজমা সমস্যা থাকে, কিচেনে যে আপনার মাটি চুলায় যে কার্বন ডাই অক্সাইডটা নিঃসরণ হয়, এটা তো হাফ হচ্ছে, আর এটা এখানে থাকছে, এটা উপরে চলে যাচ্ছে।
হুম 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 হুম।
সো এটা যিনি রান্না করছে তার জন্যও ভালো এবং আমাদের পরিবেশের জন্যও ভালো।
বা আরেকটা সুবিধা হলো বন্ধু চুলায় একবার যদি ভিতরে হিটটা হয়ে যায়, মানে লাকড়ি দিয়ে একবারই ওই হিটটা কিন্তু অনেকক্ষণ থাকে।
হুম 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 থাকে, হ্যাঁ।
আপা যখন বাসায় থাকেন আপনারা, আপনারা কি ইফতার টিফতার তৈরি করেন নিজ হাতে?
আমি করি না, আমি করি না।
না, ওর তো দায়ভার নাই, মায়ের কাছে থাকলে পারে যা হয়, কিন্তু আমি তো মা, আমার তো
হ্যাঁ।
আপনি করেন?
করতে হয়, আমার করতে হয়। শোনো, একটা জিনিস আমি আমার মনে হয় দর্শকদের সাথে আমরা শেয়ার করি, সেটা হচ্ছে জানেন আপা, আমরা অনেক দর্শকই মনে করে যে আমরা ঘরে কোনো কাজ করি না, কিন্তু আমাদেরই মনে হয় বেশি করা হয়। যেমন আমি আমার বাচ্চাদের স্কুলের এক একজন টিচারকে, ওনার বাড়ি রংপুরে, আমার বাচ্চারা বিএফ শাহিন স্কুলে পড়তো, তো বাসায় তাদেরকে পড়ানোর জন্য আমি বাসায় রেখেছিলাম ওনাকে, স্কুলের টিচারকে। আমার মনে হয়েছিল যে স্কুলের টিচার হলে পারে ওরা অনেক বেশি ফ্রেন্ডলি থাকবে, আর অন্য জায়গায় আমার জন্য দিয়ে আসা আবার নিয়ে আসা, একটা টাইম পর্যন্ত ওনাকে রেখেছিলাম।
হুম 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 হুম। নিয়ে আসা খুব টাফ। হুম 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 হুম
তো উনার যখন আসার সময় হতো আমি সবসময় নিজের হাতে নাস্তা বানিয়ে ওনাকে দিতাম।
হুম। হুম, হুম,
একদিন স্যার আমাকে বলতেছে, বলে যে আপু আমি যদি আপনার এখানে না আসতাম তাহলে আমি জানতাম না যে মিডিয়ার মানুষজন এমন হয়, যে আমি এতদিন হলো আপনার ছেলেকে পড়াতে আসি, আমি কোনোদিন বাজারের একটা বিস্কিট দিয়ে আপনি আমাকে চা দেননি। সবসময় কিছু না কিছু ঘরে তৈরি করা, এই স্বামী কাবাব থেকে শুরু করে নুডলস থেকে শুরু করে পাস্তা টাস্তা যাই হোক, ঘরে তৈরি কিছু খাবার। এবং আমি এটার বেশি করে করতাম এই কারণে, কারণ স্যারও মেসে থাকে।
হুম, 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 হুম।
আমার মনে হতো যে উনি উনার ফ্যামিলি না, উনি মেস বাড়িতে থাকে, ঘরের তৈরি করা একটু খাবার নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
তো যাই হোক, যে কথা বলছিলাম যে সবাই মনে করে যে আমরা হয়তো কাজ করি না ঘরে, কিন্তু ব্যাপারটা আসলে একদমই উল্টো।
এই তো আপনার সবচেয়ে হিট নাটক তো হারকিপটা। আপনি ব্যক্তিগত জীবনে কতটুকু কিপটা? খুব জানতে চাই, আমি শিওর আমাদের দর্শকরাও জানতে চায়।
একদমই না, দর্শকরা জানে আমি একেবারে একেবারেই সাশ্রয়ী মানুষ না, একেবারেই না।
আচ্ছা,
আপু তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়া ফুলের বড়া আপনাদের জন্য।
অনেক ধন্যবাদ আপা। দেখতে যেমন সুন্দর হয়েছে, মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে এবং এটা অনেক হেলদি একটা খাবার।
অনেক সুস্বাদু হবে।
দর্শক আপনারা চাইলে বানিয়ে নিতেন চটজলদি, খুবই হেলদি এই খাবারটা। সো বন্ধু চুলায় ইফতার অনুষ্ঠানে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবেশ বান্ধব থাকবেন। আল্লাহ হাফেজ।